আলহামদুলিল্লাহ সকালবেলা খিচুড়ি যেটা পাকাইছি এটা মনে করেন শেষ। এখন তো এটা আজকে আমার পাকাইতে পাকাইতে দেরি হয়ে গেল। এই যে সকালে যেটা পাকাইছি এটার ভিতরে অল্প আছে, হ্যাঁ এটা মনে করেন হইতে হইতে কাস্টমার অনেক খুঁজে যায়। এক সপ্তাহ আগে চালু হয়ে গেছে এটা গরিবের বুফে, সবুজ ভাইয়ের গরিবের বুফে। একশো টাকা এক পিস গোস, সাথে দুই তিন পিস আলু, তিন চার পিস আলু, ভাত থাকবে আনলিমিটেড, যে যার মতো নিয়ে নিয়ে খাবে। আমরা কেউ বাইরে দিই না, চামিচ আমরা ধরি না, চামিচ দিয়ে <clears throat> নিজের হাতে পছন্দ করে গোস নিব। এটা হলো আমাদের এখানে একটা মানে মিজান ভাইয়ের মতো আমরা শুরু করছি বরিশালে এই প্রথম। এই যে গোস সকাল এগারোটা থেকে চলে, বিকেল পাঁচটা ছয়টা পর্যন্ত। মানে হ্যাঁ, গরুর গোস দিয়ে আনলিমিটেড ভাত, সাথে আছে জল তরকারি, বারবার নেবেন মাত্র একশো একশো একশো।
তাহলে আমরা মুসাফিরটা কিভাবে দেখবো এই ভিডিও? আমি দিয়ে দিব, লিঙ্ক আছে আমার কাছে।
ভাত বিরিয়ানি খিচুড়ি, বিরিয়ানি সত্তর টাকা। খিচুড়ি আপনি গরুর গোস দিয়ে খাইতে পারেন, গরুর গোস দিয়ে একশো একশো টাকা, দুই পিস দিয়ে একশো সত্তর টাকা, এক পিস দিয়ে একশো টাকা, আর বিরিয়ানি সত্তর টাকা। জি,
খিচুড়ি পাঁচশো।
আর আমাদের ভাতের সাথে বিসমিল্লাহ। কেজি কত?
ওই যে প্রথমে।